স্বাগত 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 হরি ওম তারা বিনয়ে ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত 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 স্বাগত।
নমস্কার, আমাদের আজকের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। ছাব্বিশে মে ফলহারিণী অমাবস্যা, ওই দিন নানান সমস্যার সমাধানের ক্রিয়া হয়ে থাকে। আজ আমি আপনাদের জানাবো হরিওম তারাবিনয় গুরু মহারাজের দেওয়া দুর্ভাগ্য নাশক এই সহজ সরল উপায়টি। এই উপায়টি করতে হবে ফলহারিণী অমাবস্যা চলাকালীন ছাব্বিশে মে দুপুর বারোটা এগারো থেকে সাতাশে মে রাত্রি আটটা একতিরিশের মধ্যে। এই ক্রিয়াটি করার জন্য যে সকল সামগ্রীগুলি লাগবে তা জেনে নিন। লাগবে একটি তামার মাদুলি, এখানে আর অন্য কোনো ধাতুর মাদুলি ব্যবহার করা যাবে না। আর লাগবে ভূর্জপত্র, লাল কালির পেন, সামান্য কাঁচা মোম, দুটি ফুলযুক্ত লবঙ্গ, সিঁদুর ও লাল সুতো। ফলহারিণী কালিকা পূজার দিন আপনারা চাইলে মা ফলহারিণীকে পাঁচ রকমের ফল ও পাঁচ রকমের মিষ্টান্ন দিয়ে পুজো করতে পারেন। এবার উল্লিখিত সময়ে স্নান করে শুদ্ধ বস্ত্র পরে ঠাকুরের কাছে ধূপ ও দীপ জ্বালিয়ে বসুন। এবার ভূর্জপত্রে বা সাদা কাগজে লাল পেন দিয়ে স্ক্রিনে দেওয়া যন্ত্রমটি সুন্দরভাবে অঙ্কন করুন। যন্ত্রমটি অঙ্কন করা হয়ে গেলে ভূর্জপত্রটিকে বা সাদা কাগজটিকে ভাঁজ করে কবজের মধ্যে ভরে দিন। এবার সামান্য সিঁদুর মা কালীকে অর্পণ করুন ও সেই অর্পণ করা সিঁদুর সামান্য পরিমাণে কবচের মধ্যে ভরে দিন। এবার দুটি ফুলযুক্ত লবঙ্গ কবচের মধ্যে ভরে দিন।
তারপর কবচের মুখটিকে কাঁচা মোম দিয়ে ভালো করে বন্ধ করে দিন ও কবচটিকে কাঁচা দুধ ও গঙ্গা জল দিয়ে ভালো করে ধুয়ে লাল সুতো দিয়ে ছেলে হলে ডান হাতে অথবা গলায় আর মেয়ে হলে বাম হাতে অথবা গলায় ধারণ করে নিন। এই কবচটি ফলহারিণী কালিকা পূজা ছাড়াও আপনারা চাইলে যে কোনো মাসের অমাবস্যা বা পূর্ণিমাতে নির্মাণ করতে পারেন। হরিওম তারাবিনয় গুরু মহারাজ বলেন, তন্ত্রশাস্ত্রে দুর্ভাগ্য নাশক আরও শক্তিশালী কবচের কথা উল্লেখ রয়েছে, তবে সেই সকল কবচ সাধারণ মানুষরা বানাতে পারবেন না। তাই সেই সকল কবচ গুরুজির কাছ থেকে নেওয়ার জন্য আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। গুরুজির সাথে সাক্ষাতের জন্য কোনো দক্ষিণা লাগে না ও গ্রহদোষ খণ্ডনের জন্য যে সকল প্রতিকারগুলি গুরুজি দিয়ে থাকেন তার জন্য কোনোরূপ মূল্য তিনি নেন না। তবে মনে রাখবেন, হরিওম তারাবিনয় গুরু মহারাজ বলেন, শুধু তাবিজ পড়লেই ভাগ্যের পরিবর্তন হয় না, তার জন্য কর্ম করতে হয়। আমাদের ভিডিওগুলি নিয়মিত দেখুন ও আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চাইছেন তা কমেন্ট করে অতি অবশ্যই আমাদের জানাবেন। এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। মা তারা ও সাইনাথ আপনাদের মঙ্গল করুন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।